দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ, সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
লোড টেস্টিং পরীক্ষায় একরকম ডাহা ফেল করে গেল আরামবাগের রামকৃষ্ণ সেতু। মনে পড়ে? সেতুর একদিকের গার্ডওয়াল ভেঙে যাওয়ার পরে আমরা একটি খবর দেখিয়েছিলাম। দারুণ কোনো এক ক্যামেরা দিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ ব্রিজের বিবরণ দিয়েছিলাম, এমন এমন জায়গা দেখিয়েছিলাম যে আগামী দিনে এই ব্রিজ ভয়ঙ্করভাবে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। জানি না প্রশাসনের তরফে তারপর থেকে এই বিষয়ের উপরে সেইভাবে কোনো গুরুত্ব দেওয়া হয়েছে কি না, কিন্তু আমরা যেভাবে দেখিয়েছিলাম সেইভাবে পোস্টমর্টেম, অ্যাকচুয়ালি পোস্টমর্টেম করে দিয়েছিলাম আমরা রামকৃষ্ণ সেতুর, বাকি কেউ কিন্তু করতে পারেনি। জানি না প্রশাসনও তারপরে সেইভাবে চিন্তাভাবনা করেছে কিনা বা সেইভাবে খতিয়ে দেখেছে কিনা। কিন্তু এই যে দুদিন ধরে আরামবাগ রামকৃষ্ণ সেতুর লোড টেস্টিং হচ্ছিল, সেখানে যেটা কানাঘুষো শোনা যাচ্ছে আনঅফিসিয়ালি, যে লোড টেস্টিং পরীক্ষায় পুরোপুরি ফেল করে গেছে রামকৃষ্ণ সেতু। খালি ট্রাক দাঁড় করানো হয়েছিল চারটি, যেগুলোকে কয়েক ঘন্টা পরই নামিয়ে দিতে হয়েছিল। তার কারণে খালি ট্রাকই নাকি বলে দিয়েছিল যে সেতুর অবস্থা ভালো নয়। সংস্থার এক বিশেষজ্ঞ বলেন, যন্ত্রের মাধ্যমে পরীক্ষায় বোঝা গিয়েছে বয়স বা যে কোনো কারণেই হোক সেতুটি ওই ভার বহন করতে সমর্থ নয়, তাই নির্দিষ্ট সময়ের আগেই সেই ভার নামিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ ট্রাকগুলিকে নামিয়ে দেওয়া হয়েছে। জেলা পূর্ত দপ্তরের এক ইঞ্জিনিয়ার বলেছেন, ভার বহন পরীক্ষা চলছে, রিপোর্ট অনুযায়ী পদক্ষেপ করা হবে। খুলে কিন্তু কাশেননি তিনিও। গত 9ই আগস্ট রাতে সেতুটির একদিকের প্রায় 15 মিটার গার্ডওয়াল ভাঙার পরে এতদিন ভারী যান চলাচল বন্ধ রাখা হয়েছিল। 2018 সালেই সেতুটিকে বিপজ্জনক চিহ্নিত করে বিকল্প সেতুর প্রস্তাব পাঠায় পূর্ত দপ্তর। তারপর থেকে কিন্তু কোনো রকম কিচ্ছু চিন্তাভাবনা করা হয়নি। মাঝে মধ্যে টেস্টিং হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, নাটক হয়েছে, ড্রামা হয়েছে, কাজের কাজ কিচ্ছু হয়নি। তারপর থেকে দফায় দফায় স্বাস্থ্য পরীক্ষা হয়েছে, সংস্কার করা হলো, তা এক বছরের বেশি টেকেনি। তার ছবি আমরা আপনাদেরকে আগেই দেখিয়েছি। পোস্টমর্টেম যে করেছি সেই ছবি আগেই দেখিয়েছি। সেই পোস্টমর্টেমে পারলে ভিডিওটা একবার রিমাইন্ড করে ব্যাকে গিয়ে আমাদের চ্যানেল বা পোর্টাল বা ফেসবুক পেজে দেখুন, পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়েছি আমরা। এবার ইতিমধ্যেই দুদিকের কংক্রিটের গার্ডওয়াল ভেঙে প্রায় 390 টন ভারমুক্ত করা হয়েছে সেতুটিকে। তারপরেও কিন্তু টেনশন কাটছে না। তার কারণ বলেছি, সেতুর যে ইন্টারনাল অবস্থা, ভেতরের যে অবস্থা, পিলারের যে অবস্থা কোথাও ভালো নয়। আমরা সেই ছবি আগেই দেখিয়েছি। এবার দেখার সরকার কি করে, ভেঙে পড়ার জন্য অপেক্ষা করে নাকি বিকল্প কোনো সেতুর ব্যবস্থা করে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
খুব সমস্যা। এই এত বড় একটা গুরুত্বপূর্ণ সেতু, এই ব্রিজটা খুব শীঘ্রই সরকারের উচিত এর তাড়াতাড়ি নির্মাণ করা বা সংস্কার করা। আমাদের সাধারণ মানুষ যে যারা বাইরে যাতায়াত করি, তাদের হয়রানির শেষ নাই। দেখুন না, আমি কলকাতা যাব, আমি ট্রেন ধরবো, আমাকে কিভাবে যেতে হচ্ছে। হ্যাঁ।
কোথা থেকে আসছে?
আমি আসছি বাঁকুড়া জয়পুর থেকে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।